বাংলাদেশে যাওয়ার জন্যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা বর্ডারে বুড়িয়া বিস্তার নিয়ে বসে রয়েছেন কি বলবেন এই প্রসঙ্গে একদম সত্যি কথা এই যে স্বরূপনগর বর্ডার স্বরূপনগর বর্ডারে প্রতিদিন একশো দুশো তিনশো চারশো মানুষ আছেন তারা বসে আছেন এবং আমাদের আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে বাংলাদেশের ওদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বাংলাদেশে যাদের এনআইডি কার্ড আছে অর্থাৎ বাংলাদেশে যারা নাগরিক এপারে এসছিলেন মানবিক বাংলাদেশ তাদের ফিরিয়ে নিচ্ছে একটা একটা করে মারাত্মক বিষয় হচ্ছে যেখানে ভারত সরকার ভারতের নাগরিকদের শুধু মুসলমান হওয়ার কারণে বুলডেজার দিয়ে বের করে দিয়ে আসছে নোম্যান্স ল্যান্ডে কিছুদিন আগে আমরা বীরভূমের আমাদের বোন আমাদের কন্যা অন্তঃসত্ত্বা মেয়েটিকে ভারতীয় তাকে তাড়িয়ে দিয়েছে ওপারে ফেলে দিয়ে নোম্যান্স ল্যান্ডে এবং বাংলাদেশ মানবিক দেশ তাকে রক্ষা করেছে কলকাতা হাইকোর্টের সামনে দাঁড়িয়ে কোর্ট বলছে না সেই জায়গায় বাংলাদেশ যারা বাংলাদেশি তাদেরকে ফেরত নিয়েছে এবং মুসলমানদের কথাটা কাগজে বেরোচ্ছে টিভিতে দেখাচ্ছে তার মধ্যে হিন্দুও আছে দেখুন হিন্দু মুসলমান বলে কিছু নেই গরিব নিপীড়িত মানুষ শ্রমজীবী মানুষ শ্রমজীবী মানুষ পৃথিবীর সমস্ত জায়গাতেই থাকবে জুতো সেলাই করবে ড্রেন পরিষ্কার করবে রিক্সা চালাবে ইত্যাদি কিন্তু আজকে মারাত্মক বিষয় হচ্ছে যে একটা সুন্দর প্রসেস চলছে যারা চলে যাওয়ার চলে যাচ্ছে কিছু লোক সেখানে কিন্তু গুন্ডা বাহিনী আর এস এস বাহিনী গিয়ে ওখানে দাঙ্গা লাগাচ্ছে ওখানে পোস্টার পোস্টার নিয়ে চিৎকার চাচাচি করছে কেন ঢুকেছিল কেন ঢুকেছিল ইত্যাদি কিন্তু মারাত্মক বিষয় হচ্ছে নাগরিকত্ব বিষয়টা এমনই একটি ভয়ঙ্কর কারণ যারা দেশভাগের নামে বাংলা ভাগের ইতিহাস যারা দেশান্তরিত ছিন্নমূল মানুষের জীবন ইতিহাস এবং আর না বুঝবে আদর্শ আর এস তারা কিন্তু নাগরিকত্ব বুঝবে না কারণ আমি চ্যালেঞ্জ করতে পারি যে বিজেপির লোকগুলো এসে ঝামেলা করছে অনুপ্রবেশকারী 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 করছে তাদের অন্তত সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী যেমন শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারী যেমন সুকান্ত মজুমদার অবৈধ অনুপ্রবেশকারী এখন প্রচারটা কি হচ্ছে কত বলবো তার কারণ হচ্ছে প্রথমেই বুঝতে হবে আমাদের নাগরিকত্ব এবং অবৈধ অনুপ্রবেশকারী শব্দ দুটো আইনি শব্দ আবেগ নয় তাহলে আইনের চোখে কারা অবৈধ অনুপ্রবেশকারী গত পরশু আগের দিন তুমি আমার কাছ থেকে ভিডিওটা নিয়ে চালিয়ে দিও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে উনিশশো সালের পর থেকে বাংলাদেশ থেকে যে সমস্ত মানুষ দু থেকে ১৯৫১ সালের ভারত সরকার তাকে নাগরিকত্ব দিতে বাধ্য তারা ভারতে এসেছিলেন তারা আশ্রয় চেয়েছিলেন আমরা তাদেরকে একটা করে সার্টিফিকেট দিয়েছি আশ্রয় নেওয়ার দ্যাট মিনস এল মানে লং টার্ম ভিসা তাহলে দু হাজার একত্রিশে ডিসেম্বরের আগে পর্যন্ত ছিল একত্রিশ হাজার তিনশো তেরো জন এল টিভি হোল্ডার এখন আরো দশ কুড়ি হাজার বাড়লো তাহলে পঞ্চাশ হাজার তাহলে পঞ্চাশ হাজার বাইরে বাইরে একান্ন থেকে চোদ্দ সালের মধ্যে আসা বাবা মা বাচ্চা কাচ্চা মিলে চার কোটি হবে তাহলে যাদেরকে অনুপ্রবেশকারী বলে তাড়াচ্ছে এরা অনুপ্রবেশকারী নয় পৃথিবীটা এদের জন্য মানুষের বাঁচার জন্য সব জায়গায় যাবে এই যে বলছে যে মুসলমানরা এসে আমাদের চাকরি বাকরি খেয়ে নিচ্ছে আর বাংলার বদমাইশটা বলছে চাকরি বাকরি খেয়ে নিচ্ছে আরে ভাই ওই ওই লোকগুলো এসে কি করে কেউ রিক্সা চালায় তাহলে রিক্সাটা কি ওইটা চাকরি ছিল গভর্নমেন্টের কে খেয়ে নিয়েছে ওই যে লোকের বাড়িতে কাজ করতো ওটা কি গভর্নমেন্ট চাকরি খেয়ে দিয়েছে তারা খেয়ে নিয়েছে ময়ূররঞ্জন খেয়ে নিয়েছে ময়ূরঞ্জনের মতো শিক্ষিত সম্প্রদায় আসিম সরকার নিষেধ কোড়াবাণী সামান মজুমদার সুভেন্দ্র অধিকারীর মতো শিক্ষিত বলিয়ে কইয়ে সাইতানের দল তারা খেয়ে নিয়েছে তারা নেতা মন্ত্রী হয়েছে

সূর্য গ্রহণ হয়েছিল আমরা সব গেছিলাম কি বলে ডায়মন্ড হারবার দেখতে নদীর ধারে চট করে অন্ধকার হয়ে গেল পাখি ডাকতে লাগলো ভোর ভোর হয়ে সেরকম অন্ধকার হয়ে যাবে এই অন্ধকারটা অনুভব করতে হবে দেখা যাবে না চোখে কারণ সাড়ে চার কোটি মানুষ বেনাগরি করে সাড়ে চার কোটি আমি মানিক ফুকের বলছি বারবার মিলিয়ে নেবে হিন্দু মুসল মুসলমান হলো খুব কম কারণ মুসলমান কম কেন যেটা নওশাদ বলছে না অশিক্ষিত বলে কারণ দেখুন ভিডিওটা বড় হয়ে যাবে আমি ছোট করে বলে দিই এই যে অবৈধ অনুপ্রবেশকারীর গল্পটা ভারতের সংবিধানে আছে এটা ভারতের আইনে আছে তাহলে কংগ্রেস বা অন্যান্য সরকার আইনে থাকা সত্ত্বেও তাদের নীতি আদর্শগত অনুযায়ী আদর্শ অনুযায়ী কিছু ডিস্টার্ব করেনি আবার নাগরিকত্বও দেয়নি কিন্তু বিজেপির নীতিগত সিদ্ধান্ত আর এস এস এর নীতিগত সিদ্ধান্ত হিন্দু মুসলমানদেরকে হিন্দু হতে হবে অথবা তাদের তৃতীয় শ্রেণীর নাগরিক করতে হবে অথবা তাড়িয়ে দেওয়া হবে ভারত থেকে এইটা নিয়ে আমি এই যে আমার ভাইজান মুখ্যমন্ত্রী বইয়ে আমি ডকুমেন্ট দিয়ে দিচ্ছি এ তার মানে প্রচুর মুসলমানকে শুধু বল টাইটেল ভুলের কারণে বাদ দেবে আইনত নয় যেটা নরসাদ সিদ্দিকী বলছে না কারণ উনি হলেন সেলের আর এস এস এর স্লিপার সেলের লোক আমি পরে মিলিয়ে নেবেন আমার বইটা যখন বেরোবে মিলিয়ে নেবেন আচ্ছা যাই হোক যেটা কথা সেটা হচ্ছে তাহলে ওই যে লোকগুলো কাজ করতে ঢুকেছিল পেটের জ্বালায় আমার ভারত থেকে অনেকে পেটের জ্বালায় বাংলাদেশে কাজ করতে ঢুকেছে তারা যখন যখন ঢুকেছে তখন কঠিন ছিল না এখন বিজেপি কঠিন করে দিয়েছে তারা তো খুঁজছে কবে বাড়ি যাবো কবে বাড়ি যাবো এমনিতে তো যেতে না যেই সুযোগটা পেয়েছে এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে তারা ভদ্র সভ্য মানুষ তারা হতে পারে গরিব হতে পারে ড্রেন পরিষ্কার করে হতে পারে শ্রমজীবী মানুষ শ্রমজীবী মানুষই তো প্রকৃত মানুষ তারা কিন্তু ভদ্র সভ্য তারা দেখে যে ভারত চেয়েছিল সুমেন্দ্র অধিকারী বলেছিল এক কোটি লক্ষ্যে আমি আশ্রয় দেব তো তারা সেই আশ্রয় নিতে অনেক এসছিল এটা যে শুভেন্দ্র অধিকারীর কৌশল এটা ওরা বুঝতে পারেনি আবার এখানে যখন দেখেছে তাদেরকে সারাদিন তারা চলে যাচ্ছে তাদের নিয়ে সমস্যা নয় সমস্যা ওই যে একান্ন সালের পর থেকে দু হাজার মধ্যে আসা বা দু হাজার এই যে সমুদায় সাড়ে চার কোটি এসডিও বিডিও ডিএম এডিএম নেতা মন্ত্রী ক্যালেস্টার ব্যালেস্টার। এরা আইনত ফেসে গেছে শেষ হয়ে যাবে এখনো বলছি এই সুযোগ হিন্দু মুসলমান মিলেমিশে একাকার হয়ে যাও যদি বাঁচতে চাও যারা এতদিন মুসলমানদের শত্রু বলেছে সকাল থেকে রাত পর্যন্ত কাটবো কাটবো ধরবো বলেছে আজকে তারা বাবা বলতে বাধ্য মুসলমানদের বাবা দাদা কাকা আ বলবে মুসলমান না বলবে আ গলে লাগ যা হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সব মানুষ এক হয়ে যাবে এই সেই সুযোগ একদিকে যেমন ভয়ঙ্কর খারাপ সুযোগ আরেকদিকে ইতিহাস ভারতকে দিয়েছে একটা সাংঘাতিক দারুন সুযোগ আমি এই কথা বলতে আমি তো ডায়লগ মানছি এই হাসান গাজীর কি নাম ইয়ে নিয়েছো ছবি উঠছে কি ওর উঠছে হ্যাঁ তার কারণ ওকে আমি টেনে নিলাম ওর কোনো দোষ নেই ও আমার বন্ধু আমি যাদেরকে সমাজকর্মী হিসাবে রেসপেক্ট করি তার মধ্যে ও অন্যতম কারণ রোহিঙ্গাদের যন্ত্রণা আমি জানি তাদের প্রতি যে অন্যায় হয়েছে তাদের প্রতি প্রত্যেকের আন্তর্জাতিক কাজ থাকা সত্ত্বেও গোবরখররা যেভাবে তাদের উপর টর্চার করেছে এই ছেলেটা বুক ফুলিয়ে তাদেরকে রক্ষা করার চেষ্টা করেছে ওই জন্য আমরা আর কতটুকু কাজ করি ওরা তো প্র্যাকটিক্যাল দাঁড়িয়ে লড়াই করে কাজ করেছে বলে আমি জোর করে ট্রেনে নিলাম ফলে হিন্দু মুসলমান এই মানিক ফকির আর এই হাসান গাজী আমরা যতদিন পৃথিবীতে এক হয়ে থাকবো কারো বাপের কোনো আর এস এস বিজেপির বাপের ক্ষমতা নেই বাংলা এবং বাঙালিকে ধ্বংস করে চ্যালেঞ্জ থাকলো